নুরুল হক নূর একটি বক্তব্য দিয়েছেন, সেখানে তিনি বলছেন, আমি সেই বক্তব্যটি কিছু অংশ বিশেষ উল্লেখ করতে চাই। সেই সংকট থেকে আগামীতে 1/11-এর কিংবা ফ্যাসিবাদের পরিস্থিতির দিকে আমাদের নিয়ে যাওয়া হতে পারে। অনেকেই মনে করছেন রাজনৈতিক বোঝাপড়া হয়ে গেছে, নির্বাচন হবে, কেউ সরকারে যাবে, অন্যরা বিরোধী দলে, পরিবেশ স্বাভাবিক হয়ে যাবে। কিন্তু বাংলাদেশের রাজনীতির আকাশে মেঘের ঘন ঘটা দেখা যাচ্ছে। নির্বাচনের তারিখ ঘোষণা হলেও এখনো শঙ্কা কাটেনি, শঙ্কার মধ্যেই আছেন কেউ কেউ।
ধন্যবাদ আপনাকে।
জি আসলে জি আজিজ ভাই,
আসলে আপনাকে ধন্যবাদ এবং নেতাজিকেও ধন্যবাদ। দেখেন, কথাটা একটু ব্যক্তিগত আক্রোশ থেকে হয়ে যাবে। বিএনপি নির্বাচনের পরে জাতীয় সরকার করতে চেয়েছে। বিএনপির সাথে যে ছোট ছোট দলগুলি আছে, ইতিমধ্যেই কিছু নেতাকে কিন্তু সিগন্যাল দেওয়া হয়েছে এবং সিট বন্টনও করা হয়েছে। এখন যার কথা বললেন তারও কিন্তু একটা সিট ছিল পটুয়াখালীতে, তিনি একটা বড় দল থেকে সিট ছাড় নিচ্ছেন। বিএনপির প্রত্যেকটা দলে 4টা 5টা 6টা করে প্রার্থী আছে। আপনি হঠাৎ করে আপনার ভোট নাই, আপনি যাইবেন, জায়গা পাওয়া যাবেন, এটা তো ঠিক না। বিএনপির নেতাদের দিয়ে সেখানে ওয়ার্ক করে তারপরে যাওয়া উচিত ছিল পরিস্থিতি। উনি ওখানে গেছেন, যাওয়ার পরে উল্টায় গেছেন, এখন উল্টায় গেছেন। এখন কিন্তু আপনার জামাত, ইসলামিক আন্দোলন বাংলাদেশ, এনসিপি, এবি পার্টি যে ভাষায় কথা বলে উনিও সেই ভাষায় কথা বলে। এই জন্যেই আমি বলি যে পিআর সিস্টেমের উপযোগী আমাদের রাজনীতিবিদরা নয়। এই কারণেই বলছি উচ্চমানের গণতান্ত্রিক চেতনার লোক হতে হবে, নেতা হতে হবে। পিআর সিস্টেমে যদি এইরকম হর্স ট্রেডিং হয়, একটা কথার উপরে উল্টে যায়, তাহলে পিআর সিস্টেম ফাংশন করবে না। যেমন ধরেন ভারত, নেপালে আমাদের দেশে জমিদারি ছিল, সেটাকে ভেঙে আপনার পিআর সিস্টেমে আসছে। 12 বছরে 17 বার সরকার পতন ঘটছে। ইসরায়েল, উনি তো নিশ্চয়ই ইসরায়েলি মুসলমানদের প্রতি অত্যন্ত বেশি, আমার চাইতে দুর্বল হবেন। ইসরায়েলে আপনার আনুপাতিক নির্বাচন, নেতানিয়াহুর নিকুদ পার্টি, সেটা সে 30%-এর উপরে ভোট পায় না। এবং ওইখানে ইসরায়েলের সবগুলো ইহুদিদের দল, 100টা দলের মতো আছে। ওই এক বছরে ধরেন 5টা 10টা দল মারা যায়, আবার দল তৈরি হয়। এখন এই নেতানিয়াহু 30% সাপোর্ট নিয়ে সরকার গঠন করে, হ্যাঁ করে, করার পরে সব সিদ্ধান্ত নেয়, গাজা খালি করো, মুসলমান খতম করো। তো আমার বক্তব্য হচ্ছে আমি এটা লিখেওছি, বড় পত্রিকায় লিখেওছি যে আনুপাতিক হারে নির্বাচন এক এক দেশে এক এক রকম। হ্যাঁ, ধরেন আমাদের বাংলাদেশে ধরেন আপনি সেন্ট্রালি আনুপাতিক নির্বাচনে চলে গেলেন, হ্যাঁ, ধরেন 300 সিট আছে নিম্নকক্ষে আর সংসদে, উচ্চকক্ষে জামাত ইসলাম দুই জায়গায় চাইতো আনুপাতিক। হ্যাঁ
জি, গতকালকেই তারা বলেছেন, আমি সেটাই আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে আসলে যে তারা দুই কক্ষেই, উচ্চকক্ষ নিম্নকক্ষ দুই জায়গায় বলছে আনুপাতিক হারে, এবং না যদি সেটা মানা হয়, মানে আনুপাতিক পদ্ধতিতে ভোট না হলে আন্দোলনে নামার ঘোষণা দিয়েছেন।
হ্যাঁ,
মানে এখন আন্দোলনের,
এখন এখানে একটাই যুক্তি হচ্ছে আনুপাতিক নির্বাচনে ছোটখাটো দল সবার প্রতিনিধিত্ব থাকে সংসদে। এটার একটা মাইনাস পয়েন্ট হলো, ধরেন আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ থাকার সময় বিএনপি এবং আওয়ামী লীগ 40%-এর কম বেশি ভোট পেত, এবং সবসময় দেখা গেছে 15 নিচের ভোটে আপনার সরকার গঠন হলো। এর জন্য আমরা আর্গুমেন্ট করতাম যে মাইনরিটি গভর্নমেন্ট। হ্যাঁ, কিন্তু এখন ধরেন আওয়ামী লীগ আছে, ধরেন কল্পনা করেন, তাহলে 40%-এর উপরে ভোট বিএনপি বড় দল মনে করা হচ্ছে, ক্ষমতায় যাবে, 40%-এর বেশি পাবে না ভোট। তার মানে 60% আনুপাতিক নির্বাচন হলে 60% বাইরে যাবে। এই 60% সংসদে বসলে যা বলে তাই হবে, আইন হবে না, উগ্রবাদের উত্থান ঘটবে, অমুকরে মারো অমুকরে নামাও, আফগানিস্তান বানাও, তালেবান বানাও, অথবা রাজতন্ত্র নিয়ে আসো, সিদ্ধান্ত নিল, কি করবেন আপনি? যেমন ধরুন জামাত ইসলাম বলে যে জামাত ইসলামকে ভোট দিলে বেহেশতে যাওয়া যায়, বলে তো। আরে উনি তো আমার চেয়ে ভালো জানে, আল্লাহর সৃষ্টি দোজখ বেহেশত, আল্লাহ মানব জাতির বিচার করবে কিয়ামতের দিনে, এবং নবীজি ফেরেশতাদের হাজির রেখে। এই আল্লাহ যদি প্রশ্ন ধরা হয় যে জামাতকে ভোট দিলে বেহেশত পাওয়া যাবে, তাহলে আল্লাহ কোথায়? এই কথা যে বলে সে তো তখনই দোজখবাসী হয়, সে আগে নির্ধারিত হয় দোজখে যাওয়ার জন্যে। এটা ইসলামিক ভাষায় কি বলে না, সে কাফারে পরিণত হয়। তো সুতরাং রাজনীতি করলে সব কথা বলা যাবে না, আপনি ইসলামিক আকীদা মানতে হবে তো, মানতে হবে তো। ভোটের জন্য যা ইচ্ছে তাই করে ফেলবেন। ধরেন এখন ইসলামিক আন্দোলনের বাংলাদেশের নায়েবে আমির তিনি বলেছিলেন সমাজতন্ত্ররা যদি কোনো দেশে ক্ষমতায় যায় ইসলামের অভ্যুত্থান ঘটতে পারে, কিন্তু জামাত যদি কোনো দলে দেশে যায় সেখানে কিয়ামতেও ইসলাম আর থাকবে না, বলছে তো। হ্যাঁ, তো এখন হ্যাঁ বলা হয়েছে।
জি, ওনাদের দল থেকে বেশ কয়েকবারই বলা হয়েছে সে কথাগুলো।
তাহলে আপনি বলেন এই যে ঐক্যটা হচ্ছে এখন, ওনারা আনুপাতিক নির্বাচন সর্বাগ্রে চাইছে, সর্বাগ্রে 1/11-এর সময় ওনারা প্রস্তাব দিয়েছে আমরা আনুপাতিক নির্বাচন চাই, এটা সত্য। এখন এই ঐক্যমত কমিশনে প্রথমে সবগুলোর প্রস্তাব দিছে, সংস্কারের রিপোর্ট সবাই দিছে, সবাই দিছে। আমরা সমালোচনা করছি না, কুইজ কোশ্চেনও হয়েছে, তাও দিছে, উত্তর দিছে। শেষ পর্যন্ত ঐক্যমত কমিশন যেটা স্প্রেডশিটে দিয়ে দিছে সেখানে আনুপাতিক নির্বাচন ছিল না, কারণ এটার দাবি কম লোকের ছিল না। এখন ঐক্যমত মাঝখানে হঠাৎ করে ঐক্যমত কমিশন আগাচ্ছিল, হঠাৎ করে ইসলামিক আন্দোলন বাংলাদেশ ঐক্যমত কমিশনের জন্য সভা দিল। তাহলে ঐক্যমতে আলোচনা বসছেন সমাধানের জন্য, আপনি মাঠে গেলেন কেন? এক সেখানে জয়েন দিল আপনার জামাত ইসলাম, ইসলামিক ইয়ার এনসিপি, এবি পার্টি, এগুলো দিল। তো আপনার তো ঐক্যমত, এই জন্যই বলছি যে আমাদের পিআর সিস্টেম আমাদের দেশে অকার্যকর হবে। আপনি একটা জিনিসে বৈঠক হচ্ছে, আপনি আমি সমাধান করতে চাই, সেটা ফেল করার পরে না আপনি করবেন, আপনি দৌড়ায় গেছেন। ধরেন আপনি এই যে জামাত ইসলাম কালকে আপনার নির্বাচন কমিশনে গেছে, যা বলছে আমরা আনুপাতিক নির্বাচন চাই। হ্যাঁ, ইলেকশন কমিশন আনুপাতিক নির্বাচন দেওয়ার কি ওখানে দাবি করতে গেছে কেন বলেন আপনি? এটা একটা অযৌক্তিক জায়গায় অযৌক্তিক দাবি গেল। এরপরে এখন কয়ে দিছে যে ধর এটা না হলে আমরা আন্দোলনে ঢুকবো, আন্দোলনে যাব। তা আপনি আগে করেন নাই কেন? ঐক্যমত কমিশনে শুরুতে আনেন নাই কেন? এজেন্ডায় যখন না ছিল না তখনই দাবি তুলতেন।